মেলায় যাই রে, মেলায় যাই রে। তো এই গানটার কথা মনে পড়ে গেল। আর চলো তোমাদেরকে একটু মেলা দিয়ে ঘুরে নিয়ে আসি। তো ছোটবেলায় আমাদের গ্রামের বাড়িতে, যেহেতু আমাদের থানাটা কাজীপুরে পড়ছে, তো ওখানে কিন্তু আমাদের পরদে পরদে মেলা হতো আর কি। যেমন বান্নি মেলা, পুষুনে মেলা, সোনামুখী মেলা, মানে এগুলোর বিভিন্ন নাম আছে আর কি। কেল্লাকুশির মেলা, ওই আঞ্চলিক ভাষায় বলা হয় আর কি। হয়তো আপনারা শুনে হাসবেন, তো আপনাদের হাসারই কথা। তো যাই হোক, তো এগুলো মেলায় যদিও এগুলো পণ্যের দাম খুবই রিজনেবল, খুবই কম দাম, তারপরেও কিন্তু দেখতে দৃষ্টিগত দেখতে দিক দিয়ে দেখতে খুবই ভালো লাগে। এবং তখন কিন্তু আমরা ছোট ছিলাম, আমাদের চাহিদাও কিন্তু অত বড় ছিল না। আমাদের এই কম দামি ছোট ছোট খেলনা, ছোট ছোট মাথার ক্লিপ, এগুলাই কিন্তু আমাদের তখন পছন্দ ছিল। এখন সময়ের পরিবর্তনে কিন্তু আমাদের চোখও বড় হয়ে গেছে, সবকিছুই আমাদের চাহিদাও বেড়ে গেছে। আগে কিন্তু এই চুড়িগুলোই আমরা পরতাম, এই কাঁকড়াগুলোই মাথায় ব্যান্ড হিসাবে বাঁধতাম। তখন আমাদের এ এটা এগুলো যে কিনছি, এগুলো যে ব্যবহার করছি, মানে এর যে আনন্দ, আর এখন লাখ টাকা দামের জিনিস পরলেও ভাই ওই আনন্দ পাওয়া যায় না। তো যাই হোক, এখন মাঝে মাঝে মনে হয় যে আগেকার সেই ছেলেবেলা যদি ফিরে পেতাম, আবার মনে হয় আবার নতুন করে জন্ম নেই, জীবনটাকে আসলে ওইভাবে গড়া যাবে। তো যদিও সেটা আর কখনো সম্ভব না। তো এই মেলাতে এসে মনে পড়ে গেল। আর মেলাতে আসলে এই নানান রকমের ঝাড়ঝিল বাতি দেখে আমার মনটাও কেমন কেমন জানি রঙিন হয়ে যায়। নানান রকমের আচার এখানে আছে দেখেন। তো আমি কিছু আচার নিলাম, টুকটাক একটু কেনাকাটা করলাম, সেটা তো ভিডিওতে দেখতেই পারতেছেন আপনারা। তো আমার আসলে ছোটবেলাটাই শেয়ার করলাম, কারণ ছোটবেলায় যা মেলাতে গেছি, ঘুরেছি, কত কি কিনেছি, সেই যে আনন্দটা, সেই যে জিনিসের প্রতি মহব্বত, ভালোবাসা। আর এই যে বড়বেলা, এখন হাজার হাজার টাকা দামের জিনিস নিলেও কিন্তু ওই আনন্দ, ওই উপভোগটা আর পাওয়া যায় না। দেখা যায় যে ভালো জিনিস কিনেছি, ভালো জিনিস খাচ্ছি, তারপরেও কোথায় যেন একটা কি নাই, কি যেন একটা মিসিং, এরকম মনে হয়। তো আমার মতো কারা কারা এরকম ছোটবেলায় মেলাতে গিয়েছো এবং কাদের মেলা পছন্দ, তারা আমার কমেন্টে জানিও। আর আমার মতো কারাই যেরকম পাঁপড় টাপড় ভাজাপুরি খেতে পছন্দ করো, তারাও আমাকে কমেন্টে জানিও। তো যেহেতু মেলায় আসছি সেহেতু তো কিছু কেনাকাটা করতেই হবে। সেক্ষেত্রে আমি কিছু মাখামাখি নিলাম, একটু চিপস পাঁপড় নিলাম, আলু টালু এগুলা বাচ্চাদের সাথে একসাথে খেলাম আর কি। আর এগুলো একটু টুকটাক বাসার জন্য কিনলাম, যে বাসায় যেয়ে পরবর্তীতে বাচ্চারা খাবে। তো খুব জেদ করতেছিল যে আম্মু মেলায় যাব, মেলায় যাব। তো নিয়ে আসলাম একটু মেলাতে ঘুরতে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুচকা। তো ফুচকা নিছে বাচ্চা, ও খাবে ফুচকা, ওর পছন্দ। তো ওকেও একটু খাওয়ালাম, আমি নিজেও একটু খালাম। আর এই যে দেখতে পারতেছো ধোঁয়া উঠতেছে, এটার সাথে কিন্তু একটা গ্যাস আছে আর কি, হাইড্রোজেন না কি যেন একটা গ্যাস থাকে, যাই হোক। তো এটা এমনি ফানি করার জন্য আর কি। তো আমাকে বলতেছে আপা একটু খেয়ে যান, দেখে যান। তো আমিও একটু খেয়ে দেখলাম। তো আসলেই তো তাই, এটা মূলত ঠান্ডা, আমি মুখের ভিতর নিয়ে চাবালাম, চিবিয়ে দেখি যে।